আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি কোনো প্যাকেজ দেখাবো না, কোনো সিট বড়শি কিছুই দেখাবো না। আজকে মানে আমার একটা বড় ভাই আসছে অনেক দূর থেকে আমার কাছে কিছু জিনিস নিতে আসছে।
সিলেট থেকে আসছি,
এই যে আমার এই বড় ভাই আসছে। ভাই আপনি কোথায় আসছেন?
সিলেট থেকে।
সিলেট থেকে আসছেন।
সিলেট থেকে।
তো এই ভাই সিলেট থেকে আমার কাছে কিন্তু আসছে। দেখেন আমার বাসা কিন্তু নাটোর, আর সিলেট কোথায় মোটামুটি 12 ঘন্টার রাস্তা কিন্তু। ওইখান থেকে আমার বড় ভাই আসছে আমার কাছে জিনিস নিতে। চাইলে ভাই কোরিয়ারও নিতে পারতো, কিন্তু ভাই বললো যে আমি কোরিয়ারে নেবো না, আপনার সাথে আমি একটু দেখা করবো, দেখা করে আপনার সাথে কথা বলে আপনার কাছে জিনিস নেবো। ভাই আপনার ভালো লাগছে, এর জন্য বড় ভাই আর কি আমার কাছে আসছে। অনেক টাকা খরচ করে, জানেন তো সিলেট থানা আপনার নাটোরের গাড়ি ভাড়া আপনার মোটামুটি 1200 টাকা টিকিট। সে ভাই আপ ডাউন গাড়ি ভাড়াই কিন্তু 2400 টাকা। ভাইয়ের আসলে কি বলবো, ভাইয়ের আমি কি বলে যে ধন্যবাদ দিব যে ভাই অত দূর থেকে আমার কাছে আসছে। আসলে আমি আসলেই অনেক মানে নিজেকে আমার মানে খুবই ভালো লাগতেছে ভাই আসার জন্য। কারণ অনেকে কিন্তু কোরিয়ারে মারলে, আমি কোরিয়ারে সারা বাংলাদেশ কোরিয়ার করে থাকি, কিন্তু ভাই বললো যে আমিও নিতে পারতাম কোরিয়ারে, কিন্তু নিবো না, আপনার সাথে দেখা করবো। এর জন্য ভাই অনেক দূর থেকে চলে আসছে। আর ভাই কি কি নিছে
তো ভাই আজকে কি কি প্যাকেজ নিচ্ছে সেগুলো একটু দেখাবেন।
ভাই, যে ভাই এগুলা এই যে দেখুন, এই যে এখানে একটা বেলিশা মেশিন নিয়েছে ভাই, মানে এগুলো দেখে দেখে নিছে ভাই।
প্যাকেজ একটা ইয়ে নিলাম।
বেলিশা মেশিন, চার আছে, তারপরে মেডিসিন, তারপরে যে দেখুন হাত ছিপে যে নতুন আসছে, নতুনটা ভাই দিলাম।
জি,
ভাই বললো যে এটা আমি নিব, হ্যাঁ এটা নতুন আসছে একবার, এটা দিলাম।
একদম নিউ মডেল না এটা?
তারপরে যে 8 ফিটের একটা ছিপ দিলাম, এটা খুব ভালো ছিপ, জানেন তো এটা পপুলার, খুব পরিমাণ চলে। তো ভাই দেখেই পছন্দ করে নিছে। আর সুতো কিন্তু নতুনটা নিছে, এই যে দেখুন এটা নতুনই আসছে, এটা দিছি। আর বড়শি ভাই নিছে হচ্ছে 3 পাতা, 3 সাইজের 3 পাতা বড়শি নিছে। আর এখানে হচ্ছে ছোট মাছ মারার বড়শি, কিছু খোলা বড়শি আমি দিছি মিল করে। আর এখানে হচ্ছে ছোট মাছ মারার জন্য দুইটা রঙের মানে সুতো নিছে। তো ভাই এগুলা জিনিস নিছে, এগুলা ভাইকে আমি খুব সুন্দর করে সেটিং করে ভাইকে বোঝাই দিব। ভাইও নতুন শিকার, নতুন শিকারই শিখতেছে, এর জন্য
ভাই কি এর আগে কি অনেক মাছ মারছেন?
মাছ তো মারি নাই, মানে এখন আমার হঠাৎ শখ জাগছে,
ও শখে।
মানে হ্যাঁ মানে আমার ভিডিও দেখে ভাই আমাকে বলছে যে ভাই আপনার ভিডিও দেখে আমার মাছ মারার শখ জাগছে, এর জন্য ভাই সিলেট থেকে চলে আসছে আমার কাছে নিতে।
শখে।
মানে আসলে আমার খুব ভালো লাগতেছে। আর ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ দিই যে ভাই অনেক দূর থেকে আমার কাছে আসছে।
তো বড় ভাই যে আপনি অনেক দূর থেকে আসলো, তো ওই ভাইয়ের জন্য কি কিছু ফ্রি গিফট থাকতেছে?
হ্যাঁ আমার ভাইয়ের জন্য সুন্দর একটা গিফট দিব আমি, মাছ শিকার করার জন্য খুব সুন্দর একটা জিনিস গিফট দিব। আর আমি সুন্দর, আমি তো জানিনি কি বেশি পরিমাণ গিফট দিই ভাইকে, তো আমি শখ করে আমি কিন্তু এই ফাতারিটা সবাইকে গিফট করি। আসলে ভাই অনেক দূর থেকে আসছে, আমি ভাইকে একটা ফাতারি দিয়ে দিব।
এই আল্লাহ, অনেক সুন্দর তো একটা ফাতারি।
হ্যাঁ এই ফাতারিগুলো খুবই ভালো, আমি একবার সেট করে দিব ভাইকে, আর একটা ফাতারি ভাইকে গিফট করব। আর ভাইয়ের যদি কিছু চার থাকে আমি দিব, সমস্যা নাই, কারণ ভাই অনেক দূর থেকে আসছে। ভাই যদি আমার কাছে কিছু চায় আমি তো না করতে পারবো না, অবশ্যই আমি ভাইকে দিব। তো আমার পক্ষ থেকে ফাতারিটা আমি ভাইকে দিব।
ও
আর আসলে আমি অনেক খুশি, ভাই অনেক দূর থেকে আসছে, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভাই আপনি অবশ্যই মানে কোনো সমস্যা হলে, কোনো কিছু মেডিসিন মাখানো লাগলে পারা, টোপ মাখালে আপনি আমার কাছে ফোন দিয়ে জেনে নেবেন, কোনো সমস্যা নেই, আমি বলে দিব ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কল দিবে, কল দিবে।
আচ্ছা ভাই, আর আপনি কি আসবেন, সমস্যা নাই। আর আপনাদের এলাকায় সবাইকে বলে দিবেন যে আমার এই ভাইয়ের কাছে গেছিলাম, নিছি কোরিয়ারে মালটাল আপনি আমি দিয়ে দেবো, সমস্যা নেই। তো এটা হচ্ছে ভাইয়ের প্যাকেজ। আমি এখন ভাইয়ের প্যাকেজটা সুন্দর করে রেডি করে ভাইকে কমপ্লিট করে দেবো। ভাই আবার আজকেই নাইটে মানে রওনা দিয়ে চলে যাবে না ভাই? আজকে ভাই,
আপনি তো কালকে রাত্রে উঠছেন না গাড়িতে?
জি, কালকে।
হ্যাঁ, তো কালকে রাত্রিতে উঠছে, আজ সকালে গাড়িতে নামাই দিচ্ছে। ভাই আমাকে ফোন দিচ্ছে সকালে, আমি দোকান খুলছি, ভাই বলছে আমি তো চলে আসছি। পরে ভাইকে যে আমি নিয়ে এসে এই যে ভাইকে সুন্দর প্যাকেজ তৈরি করে দিলাম, এখন এটা সেট করে ভাইকে দিয়ে দিব। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যারা আমার কাছে নিতে চান, আপনারা যদি চান যে আমি দোকানে আসবো, আসতে পারেন, সমস্যা নাই। আর যদি বলেন যে আমি কোরিয়ারে নিবো, আমি সারা বাংলাদেশ কোরিয়ার করে থাকি, আপনারা কোরিয়ার নিতে পারবেন। তবে আমার জ্ঞানে কোরিয়ারে নেওয়াই ভালো, কারণ অনেক দূর থেকে আসবেন, আপনাদের একটা খরচ হয়, এটা আমার কাছে একটু খারাপ লাগে যে অনেক টাকা খরচ।
ভাইয়া তো আসছে আপনার ভালোবাসার টানে, খরচটা তো বিষয় না।
হ্যাঁ আসলে এটা ঠিক আছে, কিন্তু তারপর আমি বুঝাই যে আসলে আপনার যদি কোরিয়ারে নেন, মালটা আপনার হাতের কাছে চলে যাবে, সমস্যা নাই, সারা বাংলাদেশ কোরিয়ার করে থাকি। আর ভাই যেহেতু আসছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে আসার জন্য। আর অনেক ভাই আসতে চান, চাইলে আসতে পারবেন। আপনাদের যদি শখ থাকে যে আসবেন, দেখা করবেন, আসেন, সামনাসামনি জিনিস কিনবেন, কোনো সমস্যা নাই। আর আমার কাছে কিন্তু সব সলিড পাবেন, যা দেখাবো আমি তাই দিব, আপনারা তো জানেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ভিডিও শেয়ার করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।